Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটি কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালের কাজ বাজ গুছিয়ে আমাদের বাড়ির সামনে রাস্তায় একটু হাঁটতে গেছিলাম। তো গিয়ে আমাদের বাগানের মানে ওই পাশের যে ফুলগুলো লাগিয়েছিল তোমাদের দাদাভাই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম এতক্ষণ। তো তোমরা দেখলে বাগানের ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো তারপর বাড়ি এসে দেখো সকাল থেকে এখনও পর্যন্ত ব্রাশ করিনি, তো এখন করছি। তার একটা কারণ আছে, আজকে হচ্ছে আমাদের গাজর তুলছে, মানে বাবা মার্কেটে নিয়ে যাবে গাজর প্যাকিং করে, তো ওর জন্যেই একটু গাজর কাটছিলাম। মানে তোমাদের হচ্ছে একটু পরেই দেখাবো যে গাজর কিভাবে কাটতে হয়, তো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। এই যে দেখো, তার আগে হচ্ছে ব্রাশটা সেরে নিলাম। তো এই যে দেখো ব্রাশ করে এখন হচ্ছে চা বানাবো সবার জন্য। আর মার ওইদিকে প্রায় রান্না কিন্তু অর্ধেক হয়েই গেছে, তবুও মনে হচ্ছে যে একটু চা খেলে ভালো হয়, তো ওই জন্যই দেখো চা করতে যাব রান্নাঘরে। তো চলো, তো দেখো রান্নাঘরে চলে এসেছি আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে সোনার জন্য স্যালাক্সটা শেষ হয়ে গেছিলো, কালকে রাতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো সেটা এখনও সোনার যে কৌটোটায় রাখি সেটাই রাখা হয়নি, তো এখন রাখবো, আর বেশি নেই, অল্প একটু আছে ওই জন্যেই। আর এদিকে দেখো আমি আদা তেজপাতা দিয়ে হচ্ছে চাটা বানাচ্ছি। কাঁচা আদা হচ্ছে একটু গ্রেট করে দিলাম, আর তেজপাতাটা মানে একটু খণ্ড খণ্ড করে ছিঁড়ে ছিঁড়ে দিলাম। তো এতে করে কি হয়, একটু কাশি লাগলে না তেজপাতা আর আদা দিয়ে চা করলে কিন্তু বেশ ভালো কাজ হয়। তো তোমরা যারা জানো না তারা কিন্তু এইভাবে চা করতে পারো। আর আমাদের বাড়ি কিন্তু এমনি গলা খুসখুস করলে, তারপরে হচ্ছে ঠান্ডা লাগলে আমরা কিন্তু এই আদা তেজপাতা দিয়েই চা করে খাই। তো এতে করে আমার মনে হয়, আর এমনিও টেস্টটা কিন্তু ভালোই হয়। তোমরা অবশ্যই একবার খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তারপরে এই যে দেখো সোনার হচ্ছে যেটা দেখাচ্ছিলাম তোমাদের, সেটা হচ্ছে আগে যেই দুধটা খেত সেটা হচ্ছে MMS gold. তো এখন হচ্ছে খায় না, এখন হচ্ছে স্যালাক্স খাওয়াই। তো সেই দুধের কৌটোয় আমি কিন্তু এই স্যালাক্সটা ঢালি, সেটাই তোমাদের সঙ্গে এই যে দেখো দেখাচ্ছিলাম আমি আর কি তোমাদের। তো এই যে দেখো ফার্স্টে একটা চামচ দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে স্যালাক্সের এই কাগজটা ভাবছিলাম ফার্স্টে যে হাত দিয়ে কাটতে পারবো, কিন্তু পারলাম না। তারপর তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বলছিল যে প্যাকেট থেকে দেখো এখানে লেখা আছে যে ভিতরে ঢেলো না, কিন্তু দেখো আমি যেহেতু প্লাস্টিকের কৌটোয় রাখি না, এটা হচ্ছে টিনের কৌটো, ওই জন্যে কিন্তু আমি এতে ঢেলেই রাখি। আর তোমরা যারা বাচ্চাদের স্যালাক্স খাওয়াও, যাদের প্লাস্টিকের কৌটোয় রাখো, তারা কিন্তু এইভাবে ঢেলে রাখবে না, তারা কিন্তু এই যে হচ্ছে যে পেপারটায় থাকে, তো এটা শুদ্ধই তোমরা রাখতে পারো, তাহলে করে ভালো থাকবে। আর প্লাস্টিকের কৌটোয় কিন্তু জিনিস খুব একটা ভালো থাকে না।
তো তারপরে দেখো চা খাওয়া হয়ে গেছে আমাদের।
দেখো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে চা খেয়ে, তো সোনা এখনো ঘুম থেকে ওঠেনি। এই যে এখন মাঠে চলে এসেছি আর একটু ঘুরতেই আর কি। বাবা হচ্ছে গাজর তুলছে, সেই গাজর কিভাবে তোলে আর আমাদের গাজরের মাঠটা কোথায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো বেশি দূরে কিন্তু নয়, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে আর একটু মানে এই যে পাশেই। আর এই যে দেখো আমাদের সর্ষে, মানে সর্ষে লাগিয়েছে এই পাশটায়। তো এই যে দেখো, তো চলো সামনের দিকে এগোই। আর এই পাশে দেখো কত বড় বড় বেগুন হয়েছে আমাদের জমিতে। তো এই যে এইটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত, আর সামনের দিকটা একটা বেগুন দেখা যাচ্ছে অনেকটা বড়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটাই, কি বড় বড় বেগুন ধরেছে গাছে। তো আজকেই বাবা হচ্ছে বেগুন তুলবে। পাশে দেখো আমাদের এই পাশে হচ্ছে আমাদের পটল ক্ষেত, আর পটলের পাশে এই যে পেঁয়াজকালি লাগানো আর শশা গাছ। এই যে দেখো পেঁয়াজকালি লাগানো হয়েছে এই লাইন ধরে সোজা, আর এগুলো হচ্ছে গাজর গাছ। তো চলো আজকে তোমাদের দেখাবো যে বাবা কিভাবে গাজর তোলে। তো এই যে দেখো বাবা কিভাবে গাজর তুলছে তোমাদেরকে দেখাবো। একটা তোলো,
যাদের গাজর খাওয়ার ইচ্ছা হয় তারা চলে এসে ভুইতে।
এই যে দেখো, তো এই যে আমাদের কিন্তু গাছ ধরেই এইভাবে তোলে। এই যে দেখো বাবা তুলছে এই যে। আর এগুলো বালি মাটি তো ওই জন্যে কিন্তু মানে একদম সহজেই উঠে আসছে হাতে। তো এই যে গাছ শুদ্ধ বাবা তুলছে, এই গাজর কিন্তু আবার বাড়ি গিয়ে ফ্রেশ করে কাটতে হবে, গাছের এখান থেকে কাটতে হবে। আর এই যে তলার দিকটার এই যে সরু অংশটা, এটাও কেটে বাদ দিতে হবে। তো এই যে দেখো বাবা আস্তে আস্তে কতগুলো তোলা হয়ে গেল। তো আমাদের মাঠে অর্ধেকটা মতো তোলা হয়ে গেছে এই যে দেখো, আর এখন ওই পাশটায় আছে। আমাদের গাছের কত বড় বড় বেগুন। তো বাবা হচ্ছে আজকেই বেগুনগুলো সব তুলবে। এই যে দেখো কত বড় হয়েছে বেগুনটা। তো এই যে দেখো আমার এক বিঘে ছাড়িয়েও আরো কতখানি বেশি, দেখো তোমরা, এই যে কত বড় বেগুন হয়েছে দেখো গাছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে বাবা কিভাবে গাজর তুলছে, আর তোমরা কিন্তু দেখলে যে বালি মাটি, ওই জন্যে কিন্তু মানে একদম খুব সহজেই উঠে আসছিল গাজরগুলো। তো তারপরে বাবার কাছ থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে হচ্ছে ভাত খেলাম সকালে। তো খাওয়া দাওয়া সেরে সোনাকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে দেখো আমি স্নান সেরে নিয়েছি। তারপরে হচ্ছে দেখো উপরে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এই যে সোনার হচ্ছে কয়েকটা এই যে দেখো শুকিয়ে গেছিলো সোনার জামা কাপড়গুলো, তো সেগুলোই আর কি তুলছিলাম এই যে। তো তারপরে ভাবছি যে নিচে গিয়ে পুজোটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে, তারপরে হচ্ছে কিছু ভিডিও বানাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে বড় ভিডিওগুলো দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলে শর্ট ভিডিওর অনেক অপশান আছে, তো সেখানে শর্ট ভিডিওর অপশানে গিয়ে দেখতে পাবে যে অনেক ধরনের শর্ট ভিডিও করা আছে। তো তোমরা যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসো তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে কয়েকদিন ধরে ভাবছিলাম যে কিছু গানের রিলস বানাবো, মানে ভীষণ পছন্দের গানগুলো, তো হয়ে উঠছিল না আর কি। তো শোনা এখন ঘুমিয়ে আছে, ভাবলাম এই সময়ে মানে এই সুযোগে আর কি কয়েকটা রিলস বানানোই যায়। তো এই যে দেখো এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা আমার ভীষণ একটা পছন্দের শাড়ি, আর তো ভীষণ ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো তারপরে হচ্ছে সন্ধেবেলা সবাইকে চা দিয়ে সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এখনও দেখো আমি এসে হচ্ছে রুটি বানাচ্ছি। আর আজকে তেমন কিছু করব না, শুধু রুটি বানাচ্ছি। আর হচ্ছে দুপুরবেলার লাউ ঘন্ট ছিল, তো সেটা দিয়েই রুটি খাবে সবাই। আর হচ্ছে মা হচ্ছে মামার বাড়ি গেছিলো দুদিন আগে, তো মামার বাড়ি থেকে আমার মামা শ্বশুরদের কিন্তু 100টা খেজুর গাছ আছে। তো সেখানে মানে মা গেছিলো মামার বাড়িতে দাদুকে দেখতে, দাদুর শরীরটা খুব একটা ভালো না। তো মামার বাড়ি থেকে মা হচ্ছে মামাদের গাছের খেজুরের গুড় যেটা বলে, তো সেইটা নিয়ে এসছে। তো ওই গুড় দিয়েই আজকে রাত্রে রুটিটা খাওয়া হবে, ওই জন্যেই আর এক্সট্রা কিছু বানাচ্ছি না। তো চলো সমস্ত রুটিগুলো আমি একে একে করে নিই। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকেও। সবাই ভালো থেকো, নতুন ভিডিওই দেখা হবে। টাটা।